হাতে নিয়ে রানাতুঙ্গার লোকজনদেরকে মারতে থাকে। মুভির লাস্ট সিনের ফাইটিং দৃশ্যটা সত্যিই অসাধারণ, আপনার মন ছুঁয়ে যাবে। এরপর রানাতুঙ্গা সেই ছোট্ট মেয়েটির মাথায় বন্দুক ঠেকায়। তখন বলদেব নিজের অস্ত্র ত্যাগ করে রানাতুঙ্গার কাছে স্যারেন্ডার করে। তারপর সে যখন বলদেবকে গুলি করতে যায়, তখন গ্রামের লোকজন তার সামনে এসে দাঁড়ায় আর সেই বাচ্চা মেয়েটি তার হাত থেকে সরে যায়। এরপর বলদেব ও রানাতুঙ্গা একে অপরের মুখোমুখি হয়। তারপর তাদের মধ্যে একটি ফাইট হয়। বলদেব রানাতুঙ্গাকে মেরে আহত করে ফেলে। তারপর তার গলায় একটি চেন পেঁচিয়ে চেনটি গ্রামের লোকজনদের হাতে তুলে দেয় আর তারা তাকে উপরে ঝুলিয়ে দেয়। এরপর বিজয়লক্ষ্মী রানাতুঙ্গার বাড়িতে তার স্ত্রীকে অ্যারেস্ট করতে যায়, কিন্তু তার স্ত্রী নিজেই আত্মহত্যা করে। সিন শিফট হয়ে সিবিআই অফিসার সত্যমূর্তিকে দেখানো হয়। সে ওই ঘটনাস্থলে পৌঁছায়। তারপর সবাই মিলে বলদেবকে স্যালুট করে। তারপর সে ছোট্ট মেয়েটি বলদেবকে যে জড়িয়ে ধরে আর এখানেই মুভিটি শেষ হয়ে যায়। যদি মার্কো মুভির এক্সপ্লেনেশন ভিডিও না দেখে থাকেন, তাহলে আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত শেয়ার করুন। নিত্য নতুন এক্সপ্লেনেশন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। নতুন ভিডিও খুব শীঘ্রই আসছে।